করলেন। সাহাবাই কেরামগণ বসে গেলেন, নবী আমার ভিতরে গেলেন, বলে উম্মে সুলাইম তোমার খাবারটা নিয়ে এসো। তো যে কয়েকটি জবের রুটি আনাসকে দিয়ে দিয়ে পাঠিয়েছিলেন, ওই কয়েকটাই জবের রুটি নিয়ে এসে নবীর সামনে হাজির করা হলো। বলে রুটিটাকে ভাঙো। রুটিটাকে ভাঙা হলো আপনার। আর উম্মে সুলাইম বলেন যে বাড়িতে তরকারিও কিছু ছিল না, মাত্র একটা ছোট্ট বোতলে কিছু ঘি ছিল। তা আমি নিয়ে এসে ঘিটা ওই রুটির ওপরে ঢেলে দিলাম। নবী আমার সামনে খাবারটা রাখার পর নবী আল্লাহ যা চাইলেন নবী আমার কিছু পড়লেন, কোরআন মাজিদ নবী আমার কিছু পড়লেন। খাবারটাকে সামনে রেখে, খাবারটাকে সামনে রেখে আল্লাহ যা চাইলেন নবী আমার পড়লেন। পড়ার পর আবু তালহাকে বলে, আবু তালহা, সাহাবীদের মধ্যে 10 জনকে ডাকো। 10 জন সাহাবী চলে আসলেন, বলে বসে যাও। বসে গেলেন, খেতে দিয়ে দিলেন, বলে খাবার দাও। ওই আপনার শুকনো জবের রুটি, উপরে আপনার ঘি দেওয়া ছিল। বলে খাও, পেট পরিপূর্ণ করে খাও, উদর পূর্ণ করে খাও। সাহাবাই 10 জন সাহাবী বসলেন, তৃপ্তি সহকারে পেট পরিপূর্ণ করে তারা খাবার খেলেন। খাবার খাওয়া হয়ে গেল, ওনারা চলে গেলেন। বলে আবার 10 জনকে ডাকো। আবার 10 জনকে ডাকা হলো, তাদেরকেও খাইয়ে দেওয়া হলো। আবার 10 জনকে ডাকা হলো, তাদেরকেও খাইয়ে দেওয়া হলো। এ বেরাদার, এইভাবে যত সাহাবী আমার রাসূলুল্লাহর সঙ্গে গিয়েছিলেন, সমস্ত সাহাবীদেরকে আমার রাসূলুল্লাহ ওই রুটি পেট পরিপূর্ণ করে খাইয়ে দিলেন, পেট পরিপূর্ণ করে খাইয়ে দিলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তখনও আমার ওই রুটি একটুও কম হয়নি। একটু জোরে বলেন না, বলে রুটি কম হয়নি। কতজন সাহাবী খেলেন? তো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের রাবী বলেন যে ওই দিন আমার রাসূলুল্লাহ ওই কয়েকটা জবের রুটি থেকে 70 থেকে 80 জন সাহাবীকে পেট পরিপূর্ণ করে খাইয়েছিলেন। আজিজানে মোহতারাম, তাহলে বোঝা গেল একদিকে আমার রাসূলুল্লাহর দুয়ার পাওয়ার, যে নবী আমার যদি দোয়া করে দেন, নবী যদি চান, তবে মাত্র দু একজনের খাবার থেকে নবী 70 থেকে 80 জন ব্যক্তিকে পেট পরিপূর্ণ করে খাবার খাওয়াতে পারেন। আজিজানে মোহতারাম, দ্বিতীয় বিষয় হলো যে খাবার সম্মুখে রেখে ফাতিহা শরীফ পড়া বা সূরা ইখলাস পাঠ করা, এটা আপনার বেদাতও নয়, নাজায়েজও নয়, হারামও নয়। সামনে খাবার রেখে ফাতিহা পাঠ করা, কোরআন মাজিদের সূরা পাঠ করা বরং আমার রাসূলুল্লাহর সুন্নাত, পয়গাম্বরের সুন্নাত। আজকাল যারা আপনার ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ, যারা আজকে নতুনত্ব নামে আত্মপ্রকাশ করেছে, আজকে তারা বলতেছে খাবার সামনে রেখে ফাতিহা পড়া, মিলাদ শরীফ পড়া বেদাত, কেউ বলছে নাজাইজ, কেউ বলছে হারাম। আমি দায়িত্বশীলতার সঙ্গে আজকে আপনাদেরকে জানাতে চাই, বেরাদারান ইসলাম, সামনে খাবার বা পানি রেখে বা ফলমূল রেখে কোরআন মাজিদ পাঠ করা, ফাতিহা পাঠ করা, এটা বেদাতও নয়, নাজাইজও নয়, হারামও নয়, এটা হলো সুন্নাতে রাসূল। মুসলমান, এটা সুন্নাতে রাসূল। যে নবী আমার খাবার সম্মুখে রেখে নবী আমার কোরআন মাজিদ পাঠ করেছেন। আপনাদেরকে বলতে চাই আজিজানে মোহতারাম, যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী সাহেবে শরিয়ত, নবী সাহেবে শরিয়ত। আপনাদেরকে বলি, নবী তো বহু ঊর্ধ্বের কথা, নবীর গোলাম হযরত ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জগতের তিনি দ্বিতীয় খলিফা। ও উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামলে, তার রাজত্বকালে নীল নদ শুকিয়ে গিয়েছিল। নীল নদ প্রতি বছর আপনার শুকিয়ে যেত, মিশরে অবস্থিত এ নীল নদ শুকিয়ে যেত। তো তিনি যখন খলিফার মসনদে অধিষ্ঠিত হলেন এবং সেই সময় মিশরের গভর্নর ছিলেন আমর ইবনে আল আস, তিনি সেখানে মিশরের আপনার গভর্নর। তো যখন নীল নদ আপনার শুকিয়ে গেল, আপনার শুকিয়ে যেত, তো তারা আপনার কি করত আপনি কি জানেন যে কি কুপ্রথা আপনার ছিল? নীল নদ যখন শুকিয়ে যেত তখন একজন সুন্দরী কুমারী অবিবাহিত মহিলা খোঁজ করে তার অভিভাবকের কাছ থেকে অনুমতি নিয়ে ওই মহিলাকে আপনার অলংকারে সুসজ্জিত করে পোশাক পরিধান করিয়ে জীবিত অবস্থায় ওই নীল নদে আপনার দাফন করে দেওয়া হতো।
নীল নদে যখন দাফন করে দিত, তারপরে আপনার নীল নদ এর পানি আপনার প্রবাহিত হতো। এই একটা পূর্বপুরুষ থেকে রসম রেওয়াজ চলে আসতেছিল, প্রথা প্রচলন চলে আসতেছিল। তো যখন নীল নদ শুকিয়ে যাওয়ার সময় আসলো, তো মিশরের মানুষ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করলেন, দেখুন এই এই আমরা করি। তো তিনি বললেন, এই কাজকে ইসলাম সমর্থন করতে পারে না, এই কুপ্রথাকে ইসলাম সমর্থন করে না। এটা অসম্ভব যে একটা জীবিত কুমারী অবিবাহিত মহিলাকে অলংকারে সুসজ্জিত করে পোশাক পরিধান করিয়ে জীবিত অবস্থায় তাকে দাফন করে দিবে। এটা ইসলাম বরদাস্ত করে না, এটা ইসলাম সহ্য করে না। তবে অপেক্ষা করো। তো তিনি সঙ্গে সঙ্গে ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে উপস্থিত হলেন এবং তাকে যাওয়ার পর সব খুলে বললেন যে এই ব্যাপার। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নীল নদকে চিঠি লিখতেছেন, নীল নদকে চিঠি লিখতেছেন। ব্রাদারান ইসলাম, আপনার আমরা জানি পানি কারো কথা শুনে না, নদী কারো কথা শুনে না, আপন গতিতে চলে। কিন্তু মুসলমান আজকে তিনি পুরা আরবের রাজত্ব পরিচালনা করতেছেন, আজকে খেলাফতের মসনদে অধিষ্ঠিত আছেন। এহেন অবস্থায় তিনি সঙ্গে সঙ্গে একখানা নীল নদকে পত্র লিখলেন। কোন মানুষকে পত্র লেখা হয়, কোন বাদশাকে পত্র লেখা হয়, কোন সম্রাটকে পত্র লেখা হয়, কিন্তু কুমারে ফারুক পত্র লিখতেছেন, নীল নদকে লিখতেছেন। আপনি এজালাতুল খেফা কিতাবটি উঠিয়ে দেখুন, তার 166 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। নীল নদকে চিঠি লিখলেন, বলেন ফাইন কুনতা তাজরি বেনাফসিহা, এ নীল নদ, তুমি যদি নিজে নিজে চলো তো ফালা হাজাতা লানা ইলাইকা, তবে তোমার কোনো প্রয়োজন নাই আমাদের, তোমার মতো নদীর প্রয়োজন আমরা মনে করি না। যদি তুমি নিজে নিজে চলো, প্রবাহিত যদি হও, তবে তোমার প্রয়োজন আমরা মনে করি না। আর যদি তুমি আল্লাহর হুকুমে যদি চলো, আল্লাহর নির্দেশে যদি চলো, তবে তুমি সঙ্গে সঙ্গে আল্লাহর কসম দিতেছি তুমি প্রবাহিত হয়ে যাবে, যদি আল্লাহর হুকুমে যদি চলো। আপনার বর্ণনাকারী বলেন, যে ওই উমারে ফারুকের লিখিত পত্রখানা নিয়ে আসার পর নীল নদে আপনার নিক্ষেপ করে দেওয়া হলো। যেমন নীল নদে নিক্ষেপ করে দেওয়া, সঙ্গে সঙ্গে নীল নদের পানি 16 হাত উঁচু হয়ে প্রবাহিত হতে আরম্ভ করলো। মুসলমান, আপনাদেরকে বলতে চাই, ও উমারে ফারুকের পাওয়ার, যে উমারে ফারুক যদি নীল নদকে পত্র লিখেন, শুকিয়ে যাওয়া নীল নদ 16 হাত উঁচু করে পানি আপনার যদি প্রবাহিত যদি হয়, এ পাওয়ার উমারে ফারুকের যদি হয়, তো আমার রাসূলুল্লাহর কি হতে পারে? জি, ও উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনার বর্ণিত হয়েছে যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ খোদা প্রদত্ত আল্লাহ শক্তি দিয়েছিলেন আল্লাহ তাআলা, যে তার সময়কালে জমিতে একদা আপনার ভূমিকম্প আরম্ভ হলো, কম্পন আরম্ভ হলো। তো তিনি আল্লাহ তাআলার তাসবিহ ও তাহলিল করলেন, জিকির ও আজকার করলেন, কিন্তু কম্পন বন্ধ হয় না। দীর্ঘ সময় ধরে জমিন কাঁপতে ছিল। শেষ পর্যন্ত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লাত মারার পর বলেন, হে জমিন, দাঁড়িয়ে যাও, আমি কি তোমার উপরে ইনসাফ করিনি? বেরাদারান ইসলাম, সঙ্গে সঙ্গে কসম খোদার, জমির কম্পন বন্ধ হয়ে গিয়েছিল মুসলমান। ও উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে পাহাড়ে আগুন যদি লেগে যেত, জঙ্গলে আগুন যদি লেগে যেত, তখন তো আগুন নিভানোর কোনো ব্যবস্থা ছিল না। তো বর্ণনাকারী বলেন যে একদা ও পাহাড়ি আগুন লেগে গিয়েছিল, বন্ধ আগুন নিভানো সম্ভব হতে ছিল না। তাই উমারে ফারুকের ব্যবহার করা চাদরকে পতাকার ন্যায় দেখিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কসম খোদার, ও পাহাড়ি আগুন নিস্তব্ধ হয়ে গিয়েছিল মুসলমান। এ বেরাদার ইসলাম, তিনি একদা বাইরে বসে সকালবেলাতে কাজ করতেছিলেন, সকালবেলায় কাজ করতেছিলেন, আর সূর্য আপন জবানি নিয়ে উঠতেছে, সূর্য জবানি নিয়ে উঠতেছে, আর সূর্যের কিরণ উমারে ফারুকের শরীরে পড়ার কারণে সঙ্গে সঙ্গে তিনি জালালি অবস্থায় সূর্যের দিকে তাকিয়েছেন, আর যেমন জালালি অবস্থায় সূর্যের দিকে তাকানো, সঙ্গে সঙ্গে সূর্যের রশ্মি আপনার শেষ হয়ে গিয়েছিল মুসলমান।
সূর্যের আলো শেষ হয়ে গিয়েছিল, অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। মানুষ ভাবতেছিল মনে হয় কিয়ামত হয়ে যাবে। শেষ পর্যন্ত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে অনুরোধ করা হলো। তারপর আবার জামালি অবস্থায় আসার পর সূর্যের দিকে লক্ষ্য করলেন, আবার সূর্য আপন জবানিতে ফিরে আসলো। বেরাদার, ও উমারে ফারুক, যার দৃষ্টিপাত করলে সূর্যের জবানি চলে যায়, পুনরায় দৃষ্টিপাত করলে আবার সূর্যের আলো ফিরে আসে, তার নাম হলো উমারে ফারুক।
যদি এ উমারে ফারুকের পাওয়ার যদি হয়, তো আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী উকা সরদার, দোনু জাহানের মালিক ও মুক্তারের পাওয়ার কি হতে পারে মুসলমান? আজকে এই নবীকে সাধারণ মানবের কাঠ গড়াতে দাঁড় করাতেছে। ও উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার, আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই যে যদি ইনার সমতুল্য না হওয়া যায় তো নাবির সমতুল্য হওয়া যাবে? একটু জোরে বলেন না। আচ্ছা, নাবিকে আমাদের মতো বলা যাবে? জালসা তো বহু শুনছেন, হ্যাঁ? বলা যাবে? একটু জোরে বলেন না। যাবে না। আর কেউ যদি বলে, ভুল করে, কেউ যদি বলে যে নাবি আমাদের মতো মানব, তাহলে ও ব্যক্তি নাবির পক্ষের হবে না বিপক্ষের হবে? বিপক্ষের হবে। আর নাবির যদি বিপক্ষের হয় তবে ওকে মান্য করা যাবে, ওকে সমর্থন করা যাবে, ওর দলে যাওয়া চলবে, ওর পিছনে নামাজ পড়া যাবে? জি না মুসলমান, আপনাদেরকে বলি, এই রকম কিছু ভুইফোড় বক্তা বেরিয়েছে, এই রকম কিছু আগাছা বক্তা বেরিয়েছে, অনভিজ্ঞ বক্তা বেরিয়েছে, জ্ঞান পাপী বক্তা বেরিয়েছে। আজকে তারা জোরালো ভাবে বলতেছে যে নবী আমাদের মতোই মানব, নবী আমাদের মতন মানুষ ছিল। এ আপনাদেরকে বলতে চাই বেরাদারান ইসলাম, এ ভাষাটি নবী আমাদের মতো মানব, এই ভাষাটি মুসলমানের ভাষা নয়। এ ভাষা মুসলমানের ভাষা নয়, এ ভাষা সাহাবীদের ভাষা নয়, এ ভাষা আবু বাকার সিদ্দিকের নয়, এ ভাষা উমারে ফারুকের নয়, এ ভাষা উসমানে গানির নয়, এ ভাষা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের নয়, এ ভাষা বুজুর্গানে দিন নয়, এ ভাষা আইম্মা ইকরামদের নয়, এ ভাষা হলো আবু জাহালের ভাষা।
এই ভাষা কার ভাষা? আবু জাহালের ভাষা, কাফেরদের ভাষা। কাফেরেরা নবীকে বলতো যে নবী আমাদের মতো মানব। তাহলে আজকে টুপি পরার পর, পায়জামা পরার পর, পাঞ্জাবি পরার পর আজকে যারা নবীকে আমাদের মতো মানব বলতেছে, জেনে নিতে হবে যে এরা হলো সেই আবু জাহালের দলের লোক, আবু জাহালের দলের লোক। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে একটি মাত্র হাদিস শরীফ শোনায়। আচ্ছা, নবী আমার কি বলেন? একটি মাত্র হাদিস শরীফ শোনাই। এ বেরাদারান ইসলাম, যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে নবী আমার কি বলেন? এ বেরাদারান ইসলাম, এই হাদিসটি দেখতেছেন, এটা হচ্ছে মিশকাত শরীফ। এই হাদিসটি হলো মিশকাতুল মাসাবি। মৌলবি হতে গেলে পড়তে হয়, কিন্তু আজকাল না পড়ে মৌলবি হচ্ছে, আপনার মুফতি হচ্ছে না পড়ে। তার জ্বলন্ত প্রমাণ আপনাকে দূরে যেতে হবে না, আপনার বাড়ির কাছেই আপনি দেখতে পাবেন, বাড়ির কাছেই দেখতে পাবেন যে জীবনে কোনোদিন মাদ্রাসায় না পড়ে ঘড়ি ঠিক করতে করতে এখন বক্তা হয়ে গিয়েছে। মুনাজারার চ্যালেঞ্জ করতেছি, মুনাজারাতে বসো তো আপনার আর কলিজা হয় না, কারণ ওর তো মধ্যে বিদ্যা নাই। কোরআন শরীফই ঠিক করে পড়তে জানে, কোরআন শরীফ ভুল পড়ে। এ বেরাদারান ইসলাম, আবার ওকে বলছে শাইখ, তারপরে ইসলামিক স্কলার, তারপরে কি কি যে বলছে তার আপনার হিসাব নাই। আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত মূর্খ জাহেল ব্যক্তি, এই সমস্ত জাহেল ব্যক্তি আজকে আপনার সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখতেছে। তো এই মিশকাতুল মাসাবি মৌলবি হতে গেলে পড়তে হয় আপনার। এটা দুই খণ্ড, তো এক খণ্ড আমি নিয়ে এসেছি, এটা প্রথম খণ্ড। এটা লেবানন বাইরুতের প্রিন্ট। এতে জের জাবার পেশ জজম তাসদিদ আপনার কিছু নাই। এর পেজ নাম্বার 376, 376, হাদিস নাম্বার 1986, হাদিস নাম্বার 1986। দেখুন হাদিস শরীফটি। আন আবি হুরাইরাতা قال نهى رسول الله صلى الله عليه وسلم عن الوصال في الصوم فقال له رجل إنك تواصل يا رسول الله قال أيكم مثلي إني أبيت يطعمني ربي ويسقني متفق عليه। হাদিসটি কোন কোন কিতাবে আপনার আছে? দেখুন হাদিসটি আপনাকে দেখাই।
হাদিসটি বুখারী শরীফ এর মধ্যে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1960 বুখারী শরীফে। আর হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1103। ইমাম আবু দাউদ, আবু দাউদ শরীফেও বর্ণনা করেছেন, হাদিস নাম্বার 2361। এই হাদিসটি দারিমি শরীফেও বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 1703। আর এই হাদিসটি মালিক ইবনে মুয়াত্তা, আপনার মালিক ফিল মুয়াত্তা মধ্যে আপনার বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 39 আপনার, এবং মুসনাদে আহমদেও বর্ণিত হয়েছে ষষ্ঠ খণ্ডের 258 পৃষ্ঠাতে। এতগুলি হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটির বাংলা অনুবাদ শুনুন। ব্রাদারান ইসলাম, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাওমে বিসাল রাখতে বারণ করলেন। সাওমে বিসাল মানে লাগাতার ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে রোজা রাখা। আমার রাসূলুল্লাহ ধারাবাহিকভাবে রোজা রাখতেন। তো আমার নবীর রোজা রাখা দেখে সাহাবাই কিরামগণ আপনার ধারাবাহিক রোজা রাখতে আরম্ভ করলেন। তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে তোমরা এইভাবে রোজা রেখো না। তো একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলেন, নিশ্চয় আপনি তো এইভাবে সাওমে বেসাল রাখেন ইয়া রাসূলুল্লাহ। বলছেন, হে আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাখেন আর আপনি আমাদেরকে নিষেধ করতেছেন। তো যখন সাহাবী বললেন যে আপনি সাওমে বেসাল রাখেন, ধারাবাহিক রোজা রাখেন আর আমাদেরকে বারণ করতেছেন ইয়া রাসূলুল্লাহ, তখন আমার নবী বলতেছেন, কাল নবী আমার বলেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমার মতো কে আছে? একটু সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না। তখন নবী আমার কি বললেন? আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমার মতো কে আছে? আমি তো এইভাবে রাত্রি অতিবাহিত করি কি আমার আল্লাহ আমাকে খাইয়েও দেন, আমাকে পান করিয়েও দেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, তাহলে নবী আমার নিজে বলতেছেন আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে আমার মতো কে আছে? আপনি বুখারী শরীফ হাদিস উঠিয়ে দেখুন, নবী আমার বলেন লাস্তু কা আহাদিম মিনকুম, আমি তোমাদের মধ্যে কারো মতো নই। তো সাহাবী যদি নবীর মতো না হতে পারে, তো এই চার পাতা পড়া মোল্লা হতে পারবে?
একটু জোরে বলেন না। এ বেরাদারান ইসলাম, এ হাদিস শরীফ থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত হয় যে নবীকে আমাদের মতো বলা যাবে না। এটা হলো সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমরা না নবীর মতন, নবী না আমাদের মতন। আমরাও নবীর মতো নই আর নবীও আমাদের মতো নয়। নবী হচ্ছেন নবীর মতন, নবী হচ্ছেন নবীর মতন। নবীকে পৃথিবীতে কারোর সঙ্গে তুলনা করা যাবে না। কোনো ভাই থাকলে রাগ করিয়েন না। দেওবন্দি, ওয়াহাবি, জামাতি।